Welcome to my channel love my storyline. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও। আমার ঘরে দু নাম্বার বা তিন নাম্বার, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি laddu gopal কিন্তু নেই। আমি আজকের যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা হচ্ছে এই ফ্রকের টিউটোরিয়াল। এইটা কিন্তু দুই ইঞ্চি বা তিন ইঞ্চি যে কোনো বিগ্রহের জন্য একদম ফিট হবে। সেটা আপনারা লাড্ডু গোপালকে পরান বা আপনাদের ঘরে যদি কোনো এই সাইজের বিগ্রহ থাকে তাদেরকেও আপনারা ফিট করে পরাতে পারবেন। আমি আমার ঘরে মা লক্ষ্মী হচ্ছে থ্রি ইঞ্চ, দেখুন একদম থ্রি ইঞ্চ আছে। তো আমি যে ফ্রকের টিউটোরিয়ালটা আজকে দেখাবো সেটা আপনারা দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি যে কোনো বিগ্রহকে পরাতে পারেন। আপনার ঘরে laddu gopal থাকলে তাকেও কিন্তু এটা পরাতে পারেন। একবার আপনাদের পরিয়ে দেখাচ্ছি কত সুন্দর আমার মা লক্ষ্মীর এই বিগ্রহটায় কিন্তু ফিট হয়ে যাচ্ছে। তো আপনাদের ঘরে যদি এরকম ছোট কোনো idol থাকে তাকেও কিন্তু পরাতে পারবেন এইরকম ফ্রকটা। খুব সুন্দর মিনিয়েচার একটা উলেন ক্রচেট আমি টিউটোরিয়াল দেখাচ্ছি আপনাদেরকে। খুব ভালো করে ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই ঘরে তৈরি করে নিতে পারবেন। ভেরি ইজি ওয়েতে দেখাবো আজকে, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। দেখুন আমার চার হাতের মা লক্ষ্মী, তাতেই কি সুন্দর ফিট হয়ে গেছে। আপনাদের ঘরে যদি এরকম দুই বা আড়াই ইঞ্চি কোনো ছোট laddu gopal বা কোনো idol থেকে থাকে তার কিন্তু একদম সুন্দরভাবে ফিট হয়ে যাবে। আমার কিন্তু মা লক্ষ্মীর খুব সুন্দর ফিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফিট হয়েছে, একদম ভেরি নাইস। পেছনে আমি একটা দড়ি তৈরি করে দেব, দিয়ে এটা বেঁধে দেব। দেখুন ভারী মিষ্টি লাগছে। ব্যাক সাইড থেকেও দেখিয়ে দিলাম, আর ফ্রন্টের লুকটা হলো এইরকম, ভারী মিষ্টি লাগছে আমার মা লক্ষ্মীকে। এরকম বিভিন্ন রকম ড্রেস আমি কিন্তু আরও বানিয়ে রেখেছি। দেখুন ফ্রকগুলো এইরকম টাইপের। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখান দেখুন আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর। এগুলো সব আমার মা লক্ষ্মী আর বাবা গণেশের জন্য। আমার কিন্তু গণেশের বিগ্রহতেও আমি এই ড্রেস পরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা আমার গণেশের জন্য বানানো হয়েছে। তো আজকে যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা আপনারা একদম স্কিপ না করে ভিডিওটা পুরো দেখুন। তো আসুন দেখাই কিভাবে তৈরি করছি, আর ততক্ষণে আমি গণেশের মূর্তিটাকে ড্রেসটা পরিয়ে নিই। দেখুন আমি গণেশের মূর্তিটাকেও এই ড্রেসটা পরিয়েছি, কত সুন্দর ফিট হয়েছে। হ্যাঁ, একটু স্যুটটা ঢেকে গেছে, দেখুন এইভাবে স্যুটটা তো এই ধার দিয়ে বেরিয়ে আছে, অসুবিধা নেই। অ্যাকচুয়ালি গণেশ বাবাজির তো woollen dress কিভাবে বানানো হয় তো জানি না, কিন্তু এইভাবে যদি আপনারা বানান এটাও আপনাদের বিগ্রহের জন্য একদম ফিট হয়ে যাবে। যা ঠান্ডা পড়েছে একটু ঢেকে ঢুকে রাখাটাই বেটার। তো আসুন দেখাই, আমি এইটার টিউটোরিয়ালটা আজকে দেখাচ্ছি। দুটোই সেম আছে, কিন্তু আজকে এইটা টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। এটা জাস্ট কালারটা চেঞ্জেস। আমি ফোর প্লাই উল নিয়ে নিয়েছি, এইটার আমি বেস বানাবো এই কালারের, আর এই কালার দিয়ে আমি ঘেরা বানাবো। আর দশ নাম্বার ক্রোশিয়া হুক কিন্তু নিয়ে নিয়েছি। তো স্টার্ট করব একদম সিম্পল not করে। দেখুন একটা সিম্পল not করে নিলাম। এবার one two three four five six seven eight nine ten, দশটা চেন করে নিলাম। এবার আমি লাস্ট ঘরটায় হাত রাখবো এইভাবে রেখে আমি ওয়ান টু থ্রি তিনটে চেন করে নেব। লাস্ট ঘরটায় একটা ডাবল ক্রোশিয়া করে নেব। লাস্ট ঘরটায় একটা ডাবল ক্রোশিয়া করেছি, আমি আবার একটা ডাবল ক্রোশিয়া করব সেম ঘরটাতেই। তাহলে আমি একটা ঘরে দুটো ডাবল ক্রোশিয়া করলাম আর এই একটা তিনটে চেন। এইভাবে আমি প্রত্যেকটা ঘরে দুটো করে ডাবল ক্রোশিয়া কিন্তু বুনে নেব। এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নেক্সট রাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। আমাদের এটা টোয়েন্টি ওয়ান ডাবল ক্রোশিয়া দিয়ে কিন্তু কমপ্লিট হলো। এবার নেক্সট করব, দুটো চেন নিয়ে নেব, ওয়ান টু। প্রত্যেক চার নম্বর ঘরে গিয়ে দুটো হাফ ডাবল ক্রোশিয়া হবে। প্রত্যেক চার নাম্বার ঘরে গিয়ে দুটো করে হাফ ডাবল ক্রোশিয়া হবে, কিন্তু এই ফার্স্ট ঘরটাতেই একবার আমি ঘর বাড়িয়ে নেব। দেখুন প্রত্যেক চার নাম্বার ঘরে যেহেতু হাফ ডাবল ক্রোশিয়া হবে, তাহলে আমাদের ঘর বাড়ার কথা হলো পাঁচটা, কিন্তু আমরা এখানে ছটা ঘর বাড়াতে চাই, কারণ আমাদের টোয়েন্টি সেভেন দিয়ে লাস্ট কমপ্লিট হবে এটা, এই রাউন্ডটা টোয়েন্টি সেভেন চেন দিয়ে কমপ্লিট হবে। তো সেক্ষেত্রে যদি পাঁচটা ঘর বাড়ে আর এখানে যদি আমাদের টোয়েন্টি ওয়ান চেন থাকে, তাহলে টোয়েন্টি ওয়ান আর প্লাস ফাইভ কত হয়, টোয়েন্টি সিক্স হয়, কিন্তু আমাদের দরকার টোয়েন্টি সেভেন চেন, তাই জন্য এখানে একটা ঘর আমরা এক্সট্রা বাড়িয়ে নেব, হাফ ডাবল ক্রোশিয়া করে নেব এখানে একটা।
দেখুন একটা আমি এক্সট্রা হাফ ডাবল ক্রোশিয়া বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নিলাম। এবার প্রত্যেক চার নাম্বার ঘরে গিয়ে একটা করে হাফ ডাবল ক্রোশিয়া বাড়াবো। এখানে তো একটা আমার বেড়েই গেল, তো ওয়ান টু, এই যে ওয়ান আমার এটা ওয়ান কাউন্ট হবে কারণ এটা আমি এখন ধরছি না। One, next two, next three, এই চার নাম্বার ঘরে গিয়ে দুবার হবে। এই যে একবার করলাম, আবার সেম ঘরে আমি আরেকবার করছি দুই। আমি একবার দেখিয়ে দিই। নেক্সট ঘরে ওয়ান হাফ ডাবল ক্রোশিয়া, তারপরের ঘরে আরেকটা হাফ ডাবল ক্রোশিয়া, তারপরের ঘরে আরেকটা হাফ ডাবল ক্রোশিয়া, আর তারপরের ঘরে দুবার হাফ ডাবল ক্রোশিয়া। এই একবার করলাম, আবার আমি আরেকবার করে নেব। এইভাবে কমপ্লিট করব। এই রাউন্ডটা আমাদের কমপ্লিট হবে twenty seven half double crochet দিয়ে। ওয়ান, এই হয়ে গেল টু, এই হয়ে গেল থ্রি, নেক্সট ফোর্থ নাম্বার ঘরে দুটো হাফ ডাবল ক্রোশিয়া হবে, এই হয়ে গেল ওয়ান, সেম ঘরে আরেকবার হবে, এই হয়ে গেল টু। আবার আমরা পরের ঘরে যাব, এই এক হয়ে গেল, নেক্সট ঘরে দুই, নেক্সট ঘরে তিন, আর ফোর্থ নাম্বার ঘর মানে নেক্সট ঘরে দুবার হবে, এই একবার হচ্ছে, এই আরেকবার হবে, এখানেই সেম জায়গায় এই দুবার হয়ে গেল। আবার করব, লাস্টে সেকেন্ড ঘরটায় হয়ে গেল এক, তারপরের ঘরটায় হয়ে গেল দুই, তারপরের ঘরটায় হয়ে গেল তিন, তারপরের ঘরটায় হয়ে গেল এই চার নাম্বার ঘর, এখানেই একবার হলো, আমি আরেকবার করে নেব, এই দুই। এবার লাস্টের ঘরটায় আমরা কিন্তু ছাড়লে হবে না, বোঝা যায় না লাস্টের ঘরটা, দেখেছেন তো কেমন অসুবিধা হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই রাউন্ডটা লাস্ট অবধি দেখালাম। দেখুন নেক্সট ঘরে এইভাবে বের করে নিতে হবে ঘরটা। এই রাউন্ডটা কিন্তু twenty seven half double crochet দিয়ে কমপ্লিট হয়েছে আমার। হ্যাঁ, এবার আমি নেক্সট কি করব খুব ভালো করে দেখবেন। আমি এখানে ওয়ান অ্যান্ড টু দুটো ঘর করে নিলাম, টার্ন করে নিলাম। এবার আমি পরের ঘরটায়, এই ঘরটায় করব না, নেক্সট ঘরে যাব। এই যে নেক্সট ঘরটায় যাব, এই যে চলে গেলাম, একটা ডাবল ক্রোশিয়া হয়ে গেল। এই একটা কাউন্ট হবে আর এই একটা কাউন্ট হবে, দুটো, এই একটা তিনটে, তারপরের ঘরে যাব চারটে, তারপরের ঘরে যাব, এই হয়ে গেল পাঁচটা। এবার পাঁচটা ডাবল ক্রোশিয়া হয়ে গেল। এবার আমি সুতোটাকে এইভাবে নেব, নিয়ে পাঁচটা ঘর আমি স্কিপ করব, ছয় নাম্বার ঘরে গিয়ে এইটাকে জয়েন করব। তাহলে one two three four five, এইটা হলো সিক্স। সিক্স নাম্বার ঘরে গিয়ে এই যে আমি এইভাবে জয়েন করব। সুতোটাকে বার করে নিলাম, ডাবল ক্রোশিয়া করে নেব এখানে। তাহলে আমার এই একটা ডাবল ক্রোশিয়া হয়ে গেল। এবার পরেরটায় যাব দুই, তারপরেরটায় যাব তিন, তারপরেরটায় যাব চার, তারপরেরটায় যাব পাঁচ, তারপরেরটায় যাব ছয়, তারপরেরটায় যাব সাত। এই সাতবার ডাবল ক্রোশিয়া করে নিলাম। এইবার আবার আমি সুতোটা এইভাবে নেব, নিয়ে আবার আমি পাঁচটা ঘর স্কিপ করব, one two three four five, এই সিক্স নাম্বার ঘরে গিয়ে আবার জয়েন করব। এই যে সিক্স নাম্বার ঘরে গিয়ে এইভাবে সুতোটাকে বার করে নেব, ডাবল ক্রোশিয়া করে নেব এখানে। তাহলে আমার একটা ডাবল ক্রোশিয়া হয়ে গেল। নেক্সট ঘরে যাব দুই, নেক্সট ঘরে যাব তিন, নেক্সট ঘরে যাব চার, এবার লাস্ট ঘরটায় যাব। এই যে বোঝা যায় না কিন্তু, হ্যাঁ এটাকে ছাড়লে চলবে না, এই দেখুন একদম বোঝা যায় না, কিন্তু এখানে বুঝতে পারছেন একটা ঢেউ খেলে আছে। তো এই ঘরটাকে তুলে নিতে হবে, এই যে এই ঘরটাকে, এই ঘরটাকে তুলে নেব, এই যে পাঁচ। তাহলে আমাদের কি হলো ব্যাপারটা একবার বুঝিয়ে দিই। এটাকে আমি সোজা করে নিলাম, সোজা করে নিয়ে আমরা কি করলাম তাহলে, এইখানে আমরা পাঁচটা করেছিলাম প্রথমে, one two three four five, পাঁচটা করার পর এখানে আমি পাঁচটা স্কিপ করেছিলাম, তারপর এখানে আমি মিডিলে সাতটা করলাম, তারপর আবার এখানে পাঁচটা স্কিপ করেছিলাম, তারপর আমি এখানে আবার পাঁচটা বুনে নিলাম, এই যে one two three four five. তাহলে পাঁচ পাঁচ দশ, পাঁচ পাঁচ দশ কুড়ি, এদিকে দশ এদিকে দশ কুড়ি, মিডিলে সাত, তাহলে হয়ে গেল সাতাশ। আমাদের এই রাউন্ডটা কিন্তু হাফ ডাবল ক্রোশিয়া সাতাশটা হাফ ডাবল ক্রোশিয়া দিয়েই শেষ হয়েছিল, তাই না? তো এইটা কাউন্ট করে দেখুন সাতাশটাই হচ্ছে। এবার আমি কি করব, একবার প্রত্যেকটা ঘরে হাফ ডাবল ক্রোশিয়া বুনে নেব। এই যে ওয়ান, এই হাফ ডাবল ক্রোশিয়াও বুনতে পারেন, ডাবল ক্রোশিয়াও বুনতে পারেন। আমি এখানে ডাবল ক্রোশিয়াই বুনে নেব। একটা আমি তুলে নিলাম, নেক্সট ঘরে যাব, এই যে ওয়ান, এইভাবে আমি প্রত্যেকটা ঘরে কিন্তু একবার করে ডাবল ক্রোশিয়া বুনে নেব। প্রত্যেকটা ঘরে একবার করে আপনাদেরকে ডাবল ক্রোশিয়া বুনে যেতে হবে এইভাবেই। তো আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের নেক্সট রাউন্ডটা দেখাচ্ছি কি করতে হবে। ওখানে আমরা সুতোটাকে চেঞ্জ করে নেব, ঠিক আছে? আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আসছি। দেখুন আমার এই রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুতোটাকে কাট করে নেব। এখানে এরমভাবে টেনে নেব সুতোটাকে, নিয়ে এই কাট করে দিলাম। পরে আমি সুতোটাকে ভেতরে ইন করে দেবো কোনো একটা জায়গায়। এখন আমি সুতো চেঞ্জ করব। এবার আমি এই সুতোটাকে অ্যাড করব। এটা দিয়ে আমি ঘেরাটা বানাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার সেট করে নেবেন। তো আমি এখান থেকেই ডাবল ক্রোশিয়া তৈরি করব, ওয়ান টু। এই যে এইখানে আমি একটাই করব। নেক্সট ঘরে আমি নেক্সট ঘরগুলোতে দুটো দুটো করে ডাবল ক্রোশিয়া বুনতে থাকবো। নেক্সট ঘরগুলোতে আমি দুটো দুটো করে ডাবল ক্রোশিয়া বুনবো। প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে এইভাবে ডাবল ক্রোশিয়া বুনবো। আপনাদেরকে এটা কমপ্লিট করে আমি এই রাউন্ডটা দেখাচ্ছি। দেখুন প্রতিটা ঘরে এইভাবে বুনে যেতে হবে।
দেখুন আমি লাস্ট চেনটাতেও কিন্তু একবারই ডাবল ক্রোশিয়া বুনবো। এই যে লাস্ট চেনটায় আমি দুবার করব না, আমি কিন্তু একবারই করে নিলাম। এই লাস্ট চেনে একবার আর এই ফার্স্ট চেনে একবার, বাকি প্রত্যেকটা জায়গায় আমি দুবার করে ডাবল ক্রোশিয়া বুনেছি। আবার আমি কি করব, ওয়ান টু দুটো চেন নিয়ে নিলাম, নিয়ে প্রত্যেক দুটো চেন বাদে বাদে দুটো করে ডাবল ক্রোশিয়া করব এক একটা ঘরে। যেমন এই একটা আমি করে নিলাম, নেক্সট ঘরে আরেকটা করব, এই আমার দুটো হয়ে গেল। তারপরের ঘরে আমি দুবার করব, এই ওয়ান, আবার আমি আরেকবার করব টু। যেমন পরের ঘরে ওয়ান একবার ডাবল ক্রোশিয়া করলাম, তারপরের ঘরে একবার ডাবল ক্রোশিয়া করলাম, তারপরের ঘরে দুবার ডাবল ক্রোশিয়া করব, এই একবার করলাম, আরেকবার করব, এই দুই, তারপরের ঘরে একবার, তারপরের ঘরে একবার ডাবল ক্রোশিয়া, তারপরের ঘরে দুবার ডাবল ক্রোশিয়া করব, ওয়ান, এই টু। এইভাবে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি তারপরের রাউন্ডে কি করতে হবে।
দেখুন এই রাউন্ডটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি জয়েন্ট করব। আমি কিন্তু এইখানে জয়েন্ট করিনি, তার কারণ হলো বিগ্রহকে পরাতে অনেক সময় অসুবিধা হয়, তাই আমি এই রাউন্ডটা কিন্তু জয়েন্ট করিনি, বা সেকেন্ড রাউন্ডেও আমি জয়েন করিনি। আমি থার্ড রাউন্ডে গিয়ে জয়েন করছি, যাতে আইডিয়াল যা থাকে আমাদের laddu gopal বা যে কোনো বিগ্রহকে পরাতে যাতে অসুবিধা না হয়। এবার আমি এখানে তো দুটো চেন নিয়ে নিয়েছিলাম, ওয়ান টু, এই উপরের চেনটাতে গিয়ে আমি জয়েন্ট করে দেবো। এইভাবে কিন্তু জয়েন্ট করে দেবো। এই দেখুন, এই করে দিলাম জয়েন্ট। এবার আমি কি করব, ওয়ান টু দুটো চেন নিয়ে নিলাম। এবার এইখানেই আমি একবার ডাবল ক্রুশিয়া করে নেব। এইখানটাতেই আমি একটা ডাবল ক্রুশিয়া করে নিচ্ছি। দেখুন দুটো করে নিলাম। এবার তারপরে যাব একটা তিনটে। এবার প্রত্যেকটা তিনটে ঘর বাদ দিয়ে দিয়ে ডাবল ক্রুশিয়া বুনতে হবে। যেমন এখানে আমি দুটো ডাবল ক্রুশিয়া বুনে নেব থার্ড নাম্বার ঘরটাতে। নেক্সট একবার বুনছি নেক্সট ঘরে, তারপরের ঘরে একবার বুনবো। আগের রাউন্ডে আমি দুটো ঘর ছেড়ে ছেড়ে ডাবল ক্রুশিয়া বুনেছিলাম, এবার আমি তিনটে ঘর ছেড়ে ছেড়ে ডাবল ক্রুশিয়া বুনবো। যেমন ওয়ান টু থ্রি দুটো বুনলাম, ওয়ান টু থ্রি তারপর দুটো বুনবো। যেমন দেখুন নেক্সট ঘরে যাচ্ছি, এই একবার বুনলাম, তারপরের ঘরে যাচ্ছি দুবার বুনছি, তারপরে আবার একবার বুনবো, তিনবার তিনটে ঘরে ডাবল ক্রুশিয়া হলো। ফোর্থ নাম্বার ঘরে আমি দুটো ডাবল ক্রুশিয়া বুনছি। এইভাবে কিন্তু এই রাউন্ডটাও কমপ্লিট করব। তারপরের রাউন্ডে দেখাচ্ছি আপনাদের কি করতে হবে। দেখুন একবার করলাম, তারপরের ঘরে আরেকবার করছি, তারপরের ঘরে আরেকবার করলাম, তিনবার হয়ে গেল। এর পরের ঘরটাতে দুবার বুনবো, ওয়ান এই টু। তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে নেক্সট রাউন্ডে আসছি। দেখুন এই রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা জয়েন করে নেব। এখান দিয়ে জয়েন করে নিলাম। সুতো আমি কাট করে দেবো এখানে, কারণ আমি অন্য কালারের সুতো দিয়ে বর্ডার করব। সুতো কাট করলাম, পরে আমি এগুলো ইন করে দেবো সুতোগুলো। এবার আমি বর্ডার করব, এই কালারের সুতো দিয়ে আমি বর্ডার করব। বর্ডার করার জন্য আপনাদের একটু ভালো করে দেখে নিন।
সুতো নিলাম, এখানে ইন করলাম, এই যে এই ঘরটাতে ইন করলাম যেখানে আমি এটা জয়েন করেছিলাম। সুতো ভেতর দিয়ে নেব যাতে ব্যাক সাইডে সুতোটা পড়ে। সুতো এইভাবে বের করে নিলাম, নিয়ে ওয়ান, ওটা পরে নট করে নিতে হবে, আপনারা চাইলে তখনও নট করে নিতে পারেন, আমি পরে নট করব। ওয়ান টু এইট থ্রি, তিনটে চেন নিলাম, নিয়ে এই সেম জায়গাতেই ডাবল ক্রোশিয়া বুনবো একবার, মানে একটা ডাবল, এই তিনটে চেনটা একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট হলো, তারপরে আরেকটা করলাম, আবার আবার সেম জায়গাতেই আবার একটা ডাবল ক্রোশিয়া বুনবো। এই তিনটে তিনবার ডাবল ক্রোশিয়া হয়ে গেল আমার। এবার একটা দুটো, এই দেখুন একটা দুটো, এই দুটো ঘর ছেড়ে তারপরে থার্ড নাম্বার ঘরে গিয়ে এইভাবে আমি এটাকে জয়েন করে দেবো, এইভাবে জয়েন করব। আবার আমি এখানেই ওয়ান টু থ্রি নিলাম, আবার সেম জায়গাতেই আরেকবার ডাবল ক্রোশিয়া বুনবো, আবার সেম জায়গাতে আরেকবার ডাবল ক্রোশিয়া বুনবো, হলো। আবার আমরা কি করব, দুটো ঘর ছাড়বো, ওয়ান টু, দুটো ঘর ছেড়ে এই থার্ড নাম্বার ঘরে এইভাবে সুতোটা নিয়ে স্লিপ স্টিচ করে দিতে হবে। এই দেখুন বের করে দিলাম, এই রকম হবে ব্যাপারটা। আমি কি করব, আবার এই জায়গাতে ওয়ান টু থ্রি তিনটে চেন নিলাম, নিয়ে খুব ভালো করে দেখুন এই সেম প্লেসেই সেম জায়গাতেই আমি কিন্তু একটা ডাবল ক্রোশিয়া বুনে নিচ্ছি একবার, আমি আরেকবার ডাবল ক্রোশিয়া বুনে নেব দুবার, তাহলে একটা তিনটের চেন, এটা একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট হবে। পরে আমি আরেকবার করলাম, তারপরে আরেকবার করলাম, আবার দুটো ঘর ছাড়বো, ওয়ান টু, এই থার্ড নাম্বার ঘরে গিয়ে এই স্লিপ স্টিচ করব। দেখুন তিনটে চেন নিলাম, একবার ডাবল ক্রোশিয়া করছি, আরেকবার ডাবল ক্রোশিয়া করব সেম প্লেসে, দিয়ে দুটো ঘর ছাড়বো, ওয়ান টু, থার্ড নাম্বার ঘরে গিয়ে জয়েন করে দেবো, এইভাবে স্লিপ স্টিচ করে দেবো থার্ড নাম্বার ঘরে গিয়ে। তো এইভাবে আমি পুরো এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি ফিনিশিং কি করে করছি। দেখুন লাস্টে চলে এলাম। এবার এখানে কি করব, এই যে ওয়ান টু দুটো ঘর ছাড়লাম, ছেড়ে কিন্তু জয়েন করে দেবো আমরা এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় জয়েন করে দেবো, দিয়ে এইভাবে স্লিপ স্টিচ করে দিলাম। সুতো কাট করে নেব।
হয়ে গেল। এইবার কি করব, এই প্রত্যেকটা যে সুতোগুলো আছে না, এগুলো সব কিন্তু যে কোনো একটা জায়গা থেকে ইন করে তারপর কাটবেন, ডাইরেক্ট কেটে দেবেন না, বা বেঁধে দিতে পারেন পেছন দিয়ে, কোনো সুতোর সাথে সুতো বেঁধে দিতে পারেন, দিয়ে তারপরেই কাটবেন, যা করার করবেন, নালে কিন্তু সুতো খুলে যেতে পারে। সবথেকে ভালো হয় নট করে দেওয়া। এইভাবে সুতোগুলোকে বেঁধে নট করে দিতে পারেন, তারপর কাট করে দিতে পারেন। যেমন দেখুন, আপনাদের একটা দেখিয়ে দিই এক্সাম্পল ওয়াইজ, এইভাবে নট করে দিতে পারেন, দিয়ে সুতো এইভাবে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা থেকে এইভাবে ইন করে নেবেন। দেখুন এইভাবে ইন করে নেওয়া হবে। ইন করে নিয়ে তারপর কিন্তু কাট করে দেবেন। এইখানে এই যে সুতোটা রয়েছে, এই সুতোটা এইভাবে এই ইন করে দিলাম। এই দেখুন এইখানে সুতো রয়েছে, এইখানে সুতো রয়েছে, এই দুটোকে এইভাবে ভেতর দিয়ে ইন করে নেবেন। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল এগুলো। এবার পেছনে এখানে একটা দড়ি সিস্টেম করে নিয়ে বেঁধে দিতে হবে, যে কোনো একটা জায়গা দিয়ে এইখানে একটা দড়ি আর এখানে একটা দড়ি করে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, হেল্পফুল হলো কি না। আজকের মতো আমি ভিডিও এখানেই এন্ড করছি। নেক্সট ডে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব, হয় লাড্ডু গোপালের হোম ডেকর বা কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।